সোহাই দাউদিয়া মাদ্রাসায় ঐতিহাসিক ইসালের সাওয়াব ও দাওয়াতে ইফতার মাহফিল। উত্তর 24 পরগনার দেগঙ্গা বিধানসভার অন্তর্গত সোহাই শ্বেতপুর অঞ্চলের মধ্যে সোহাই বাজারে সোহাই দাউদিয়া মাদ্রাসায় ঐতিহাসিক ইসালের সাওয়াব ও দাওয়াতে ইফতার মাহফিল। বঙ্গের বিখ্যাত 22 আউলিয়ার অন্তর্গত মরহুম হজরত পীর সৈয়দ দাউদ আকবর শাহ রহমাতুল্লাহির এর রুহানি দোয়ার উদ্দেশ্যে এবং তাঁর স্মৃতির উদ্দেশ্যে 81তম বর্ষে 10ই মার্চ সোমবার পবিত্র রমজান উপলক্ষে দাওয়াতে ইফতার মাহফিল, তার কয়েক ঘন্টার পরে ঐতিহাসিক ইসালে সাওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়। এই দাওয়াতে ইফতার মাহফিলে আগত দূর দূরান্ত থেকে মেহমানগণ ও এলাকাবাসীগণ সহ হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেন। এই দাওয়াতে ইফতার মাহফিলে এলাকার জনপ্রতিনিধি এবং বিশিষ্ট সমাজসেবী মফিদুল হক শাহাজি মিন্টু, সমাজসেবী রিঙ্কু শাহাজি সহ মাদ্রাসার সকল শিক্ষকরা উপস্থিত ছিলেন। ঐতিহাসিক ইসালের সাওয়াব মাহফিলে বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ সানা উল্লাহ সিদ্দিকী আল কোরাইশি সাহেব, ফুরফুরা দরবার শরীফ, আলহাজ মাওলানা মোহাম্মদ আলম সাহেব, মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম সাহেব। এই দিনে ইসালের সাওয়াব মাহফিল থেকে মাওলানা বিভাগের 4 জন, হাফেজ বিভাগের একজন ছাত্রকে পাগড়ি প্রদান করা হয়। পরিচালনায় মাদ্রাসা কমিটির শিক্ষকবৃন্দ এবং পার্শ্ববর্তী গ্রামবাসীবৃন্দ। Bureau report, Shason Bangla TV.
সোহাই দাউদিয়া মাদ্রাসায় 81তম ঐতিহাসিক ইসলামের সবে মাহফিলে আজকে 25শে ফাল্গুন সোমবার আজকের আমাদের অনুষ্ঠানে আয়োজিত ছিল ইফতার মাহফিল। সে ইফতার মাহফিলকে আমরা সমাপ্ত করেছি। মগরিবের নামাজের পরপরে আমাদের ওয়াজ মাহফিলের কাজ শুরু হবে। আজকে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকছেন সুলতানুল ওয়াইজিন আলা হজরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য পৌত্র জনাব মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ সিদ্দিকী আল কোরাইশি হুজুর, ফুরফুরা দরবার শরীফ। তিনি রাত 10টায় উঠবেন, আখির মোনাজাত করবেন। দ্বিতীয় বক্তা হিসেবে উপস্থিত থাকছেন দার্শনিক এবং যুক্তিবাদী বক্তা জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ শাহ আলম সাহেব পীরগাছা। তিনি মগরিবের নামাজ পরপরে উঠবেন, 8:30 পর্যন্ত ওয়াজ নসিহাত করবেন এবং শেষ পর্যন্ত আমরা আখির মোনাজাত পর্যন্ত সকলে উপস্থিত থাকবো ইনশাল্লাহ। এবছরে 5টি ছেলে পাগড়ি প্রদান করা হবে, একটি হাফিজি এবং 4টি মাওলানা বিভাগের ছাত্রদেরকে হুজুর নিজেই পাগড়ি প্রদান করবেন, সানাউল্লাহ সিদ্দিক আল কোরাইশি হুজুর।
আপনারা কি পবিত্র রমজান মাসে এই প্রতি বছরই না এটা করেন?
এবছরই প্রথম পড়ল।
কি উদ্যোগ নেন এই মাদ্রাসা কমিটি থেকে?
24শে ফাল্গুন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে উদযাপিত হয়, কেরাত গজল এবং কারি সাহেব আসেন।
কুইজ প্রতিযোগিতা এবং কেরাত গজল সবই থাকে।
এই যে আপনাদের মাদ্রাসাটা যে চালাচ্ছেন, এটা কি একেবারে গরিব এতিম ছেলেমেয়েদের জন্য সুযোগ সুবিধা আছে কি?
হ্যাঁ, প্রত্যেকেই এতিম, গরিব, অসহায় বাচ্চারা এখানে পড়াশোনা করে। প্রায় 100-র উপরে আমাদের এখানে ছাত্ররা, তারা প্রত্যেকে হোস্টেলে থেকে পড়াশোনা করে এবং 7টি ওস্তাদ আছে এবং 2টি রাঁধুনি আছে।
হুজুর, আপনাদের এখানকার জনপ্রতিনিধি এবং কর্মদক্ষ জেলা পরিষদের আপনাদের পাশে আছে, সঙ্গে আছে, কেমন লাগছে?
অবশ্যই খুব ভালো লাগছে এবং আমাদের ভাইজান তিনি প্রতি বছরই আমাদের সঙ্গে থাকেন, প্রতি মুহূর্তে আমরা যখনই ডাক দিই আমাদের ভাই সাহেবকে আমরা প্রত্যেকেই পাই। এই জন্য আমাদের খুবই ভালো লাগে, আমরা যখনই ডাক দিই আমাদের ভাই সাহেবকে পাই এবং তিনি আমাদের সহযোগিতা করেন।
আপনার নাম?
মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম।
আর মাদ্রাসা কি দায়িত্বে আছেন?
সোহাই দাউদিয়া মাদ্রাসায় বিশেষ করে আমি হেড পোস্টে আছি।